আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. এই গরমে নিশ্চয়ই তোমাদের সবার কষ্ট হচ্ছে, ঠিক আমারও কষ্ট হচ্ছে। তো একটা নতুন যদি কেউ এসি প্ল্যানিং করে, তো এসি লাগাতে গেলে আমাদের কতটা ইউনিট কারেন্টের প্রয়োজন হয় এবং মাসে কত টাকা বিল আসে এবং আমরা কি করলে এসির বিল কম আসবে, ঠিক আছে। তো আজকের ভিডিওর টপিক এটাই, আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে বোঝাবার জন্য আমি অলরেডি একটু লিখে রেখেছি, ঠিক আছে, যাতে সময়টা নষ্ট না হয়, কারণ প্রতিটা মানুষের সময়ের দাম আছে। তো যেটা কথা হচ্ছে দেখো, মানে তোমরা তোমাদের ঘরে কী ধরনের এসি লাগাতে চাও সেটার ওপর ডিপেন্ড করছে এসির কারেন্টের বিল, ঠিক আছে। তো যদি ঘর ছোট হয়ে থাকে তাহলে ঘর 1 টন এসি লাগাতে পারো তোমরা, আর যদি ঘর একটু বড় হয়ে থাকে 1.5 টন, আবার যদি ঘর আরেকটু বড় হয় তো 2 টন এসি। তো বেশিরভাগ ক্ষেত্রে সবাই 1.5 টন বা 2 টন এসি ইউজ করে, ঠিক আছে। তো আমার এখানে ধরো আমি 2 টন যে এসি আছে না, 2 টন এসি মানে 2000 ওয়াট, ঠিক আছে, 2000 ওয়াট কারেন্ট পড়বে, ঠিক আছে। মানে আমি এখন 2 টন যে এসি আছে না, এই এসি হিসাবটা আমি এখন তোমাদেরকে বার করে বলছি, ঠিক আছে। মানে সবাই মানে দেখো তোমরা এখন ঠিক করেছো যে এখন 2 টন একটা এসি কিনবে, ঠিক আছে। তো 2 টন এসির ওয়াট হচ্ছে 2000 ওয়াট। এবার তোমাদেরকে আমি ব্যাপারটা বলে রাখি, দেখো 1000 ওয়াট, একটু লিখেই বোঝাই, ঠিক আছে, 1000 ওয়াট পার ঘন্টা, ঠিক আছে, পার ঘন্টা, ঠিক আছে, 1 ইউনিট। মানে দেখো যদি একটা 1000 ওয়াটের ইলেকট্রিক জিনিস যদি আমি কারেন্টে জ্বালাই তাহলে 1 ইউনিট কারেন্ট পড়বে প্রতি ঘন্টায়, বোঝাতে পারলাম? দেখো যদি কেউ 1000 ওয়াটের একটা জিনিস, ঠিক আছে, যদি কেউ কারেন্টে চালায় পার ঘন্টায় 1 ইউনিট কারেন্ট পড়বে, ঠিক আছে। তাহলে যদি আমি তাহলে 2000 ওয়াট যদি আমি পার ঘন্টায় চালাই, ঠিক আছে, তাহলে আমার পড়বে 2 ইউনিট, ঠিক আছে, 2 ইউনিট কারেন্ট পড়বে। তো একটা এসি চালাতে গেলে ম্যাক্সিমাম সবাই 10 ঘন্টা চালায় বা 8 ঘন্টা চালায়, আমি 10 ঘন্টা হিসাব করছি, ঠিক আছে। তো একটা 10 ঘন্টা যদি এসি চলে, ঠিক আছে, 10 ঘন্টা এসি চলার পরে মোটামুটি ইউনিট দাঁড়াচ্ছে 20 ইউনিট, ঠিক আছে। তো 20 ইউনিট। এবার আমাদেরকে জানতে হবে যে 1 ইউনিট কারেন্টের দাম কত টাকা। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে WBSEDCL হোক বা যে কোনো বিদ্যুৎ কোম্পানি হোক, আমি আপাতত WBSEDCL ধরছি, যে 1 ইউনিট কারেন্টের দাম কত টাকা। তো এইটুকু বোঝা গেল যে 10 ঘন্টা যদি আমি এসি চালাই তাহলে 20 ইউনিট কারেন্ট পুড়ছে, এটা বোঝা গেল। তাহলে আমাদেরকে জানতে হবে যে 1 ইউনিট কারেন্টের দাম কত টাকা। তো আমি তার জন্য একটা পিছনে গ্রাফ করে রেখে মানে লিখে রেখেছি, ঠিক আছে। যদি কেউ বিজনেস পারপাস ইউজ করে তাহলে 1 ইউনিট কারেন্টের দাম যাবে 7 টাকা 52 পয়সা।
আর যদি কেউ বাড়িতে ইউজ করে, মানে ডোমেস্টিক, ঠিক আছে, তাহলে যাবে 1 ইউনিট কারেন্টের দাম, মানে বেশিরভাগ এসি লাগালে 1 ইউনিট কারেন্টের দাম যাবে 7 টাকা 10 পয়সা, ঠিক আছে, মানে যেহেতু 800 ইউনিট অ্যাবভ তো হবেই এক মাসে সবার। তো আমি এখানে হিসেবটা সবাই বলে রাখি, দেখো 7 টাকা 10 পয়সা পার ইউনিট যদি এপারে হয়, ঠিক আছে, তাহলে 7 টাকা 10 পয়সা ইউনিট হলে 20 ইউনিটের দাম কত টাকা, ঠিক আছে, পার ডে। তো 20 ইন্টু 7 টাকা 10 পয়সা ইজুকাল টু হচ্ছে 7 দুগুণে 14, 140, ঠিক আছে, আর 10 দুগুণে 20, 2, 40 আর 2 42। অ্যাকচুয়ালি দাঁড়াও, এই হিসাবটা হবে না। তো 7 টাকা 10 পয়সা ইউনিট যদি দাঁড়ায়, ঠিক আছে, তো আমি তোমাদের মোবাইলের ক্যালকুলেটর থেকেই দেখিয়ে দিচ্ছি। 7 টাকা 10 পয়সা করে ইউনিট যদি যায় তাহলে 20 ইউনিটের দাম হচ্ছে 142, হিসেবে এক হিসেব মতো 142ই যাচ্ছে। তাহলে 142 টাকা, ঠিক আছে। তো 142 টাকার 142 টাকা প্রতিদিন পুড়ছে বন্ধুরা, ঠিক আছে, যে 142 টাকা প্রতিদিন পুড়ছে। এবং আমি তোমাদেরকে হিসেব করে দেখাচ্ছি, দেখো যদি এক মাসে তাহলে কত টাকা বিল আসবে, ঠিক আছে, এক মাসে যে বিলটা আসবে সেটা দেখো, 20 ইউনিট ইন্টু 30, তার মানে 600 ইউনিট ইন্টু 7 টাকা 10 পয়সা। এক মাসে বিল আসছে এসির জন্য বিল আসছে 4260 টাকা। এবার তোমাদের বলে রাখি, দেখো এই এক মাসে এসির বিল আসছে 4260 টাকা। তো বন্ধুরা দেখো, যদি কেউ 2 টন এসি ইউজ করে, ঠিক আছে, তাহলে লাগছে 4260 টাকা প্রতি মাসে কারেন্ট পুড়বেই, কম বেশি ব্যাপার আছে, ঠিক আছে। যদি কেউ 10 ঘন্টা কম চালায় তাহলে নিশ্চয়ই কম পুড়বে, 10 ঘন্টা বেশি চালালে বেশি পুড়বে, তবে 10 ঘন্টা হিসাবে, ঠিক আছে। আর যদি কেউ 1 ইউনিট কারেন্ট পোড়ায়, ঠিক আছে, তাহলে তার অর্ধেক কারেন্ট আসবে, মানে 1 টন যদি ইউজ মানে এসি ইউজ করে তাহলে কারেন্ট আসছে অর্ধেক, অর্ধেক মানে আসছে 2130 টাকা প্রতি মাস, ঠিক আছে। যদি কারো ছোটো ঘর হয়ে থাকে 1 টন এসি ইউজ করলে 2130 টাকা প্রতি মাস কারেন্ট পুড়ছে, ঠিক আছে। আর যদি কেউ 2 টন এসি ইউজ করে তাহলে পুড়ছে তোমার 4260 টাকা প্রতি মাস। আর যদি কেউ 3 টন এসি ইউজ করে তার হিসেবটাও আমি লিখে দিচ্ছি, দেখো তখন এসে দাঁড়াবে হিসেবে।
6390 টাকা, ঠিক আছে। তো যদি কেউ 3 টন এসি ইউজ করে, ঠিক আছে, 10 ঘন্টা করে প্রতিদিন চালায় এক মাস, তাহলে 6390 টাকা কারেন্ট পড়বে। এবং যদি কেউ 1.5 টন এসি ইউজ করে, ঠিক আছে, তার হিসেবটাও আমি বলে দিচ্ছি। 1.5 টন এসি ইউজ করলে 6390-এর অর্ধেক হবে, ঠিক আছে, 6390 ভাগ 2, 3195। তাহলে পুরো ক্লিয়ার বন্ধুরা। আজকের আমি তোমাদেরকে ব্যাপারটা বলি, দেখো যদি কেউ 1 টন এসি, ঠিক আছে, 10 ঘন্টা করে প্রতিদিন চালায়, তাহলে মাসে বিল আসবে 2130 টাকা। এবং যদি কেউ 1.5 টন এসি 10 ঘন্টা করে এক মাস চালায়, তাহলে হচ্ছে মানে প্রতিদিন 10 ঘন্টা করে চালায়, তাহলে মাসে বিল আসবে 3195 টাকা। এবং 2 টন এসি যদি কেউ 10 ঘন্টা করে প্রতিদিন চালায়, মাসে বিল আসবে 4260 টাকা। আর যদি কেউ 3 টন এসি, ঠিক আছে, 3 ঘন্টা মানে 3000 ওয়াট যেটা আছে 3 টন এসি, সেটা যদি কেউ 10 ঘন্টা করে প্রতিদিন চালায়, তাহলে এক মাসে বিল আসবে 6390 টাকা। এই পর্যন্ত তোমাদের সবার ক্লিয়ার। এবং এবার লাস্ট এবং ফাইনাল যে টপিকটা আছে, ঠিক আছে, যে কি করলে আমাদের এসি চালাতেও পারবো প্লাস আমাদের কারেন্টের বিল কম আসবে, নিশ্চয়ই কম আসবে, এর থেকেও অর্ধেক দামে হয়ে যাবে, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। সেটা কি করতে হবে দেখো বন্ধুরা, একটা কথা বলি, দেখো এসি চালানোর যেটা নিয়ম সেটা হচ্ছে, দেখো ঘরটাকে আমাদের প্রথম ফার্স্ট ঠান্ডা করতে হবে, ঠিক আছে, ঘরটাকে প্রথম ঠান্ডা করতে হবে, করার পরে তুমি ফ্যান চালাও, ঠিক আছে। তাহলে হিসেব করে যদি আমি 10 ঘন্টা যদি আমি যেখানে এসি চালাবো সেখানে যদি আমি 5 ঘন্টা আমি এসি চালাই আর ফাঁকে ফাঁকে যদি আমি ফ্যান চালাই কন্টিনিউয়াস, ঠিক আছে, তাহলে আমার এসির বিল অর্ধেক দামে হয়ে যাবে। বোঝাতে পারলাম? মানে ঠিক এইটাই টপিক, ঠিক আছে। ইউটিউবে এরকম ধরনের ভিডিও তোমরা একদমই পাবে না। আমি এসব ব্যাপারে অনেক ঘাঁটাঘাঁটি করেই তোমাদের সঠিক তথ্যটা দিচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং এর নেক্সট পরবর্তী টপিক হচ্ছে, যদি কেউ বাড়িতে এয়ার কুলার ইউজ করে তাহলে কত টাকা কারেন্ট পড়বে বা কত টাকা বিল আসবে, A to Z তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের জন্য টাটা।